আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ, আমার পরিবারের সকলে ভালো আছে। আপনারা যাই যেখান থেকে ভিডিওটা প্লে করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকেন। আমার মেয়ে ফ্রিজ ধরে বসে আছে, কারণটা অবশ্যই বুঝছেন আপনারা। ফ্রিজের মধ্যে আইসক্রিম আছে, এই আইসক্রিম খাবে। এতক্ষণ পর্যন্ত আমার ছেলেও ছিল, ওর আম্মু যখন বাটি বার করে দিছে, এখন ও বাটি নিয়ে বসে আছে। কারণ হচ্ছে ও জানেই যে বাটি নিয়ে বসে থাকলে আমি অবশ্যই বাটিতে পাবো। এ বাবা, আইসক্রিম কিন্তু এখানে নাই, আইসক্রিম ফ্রিজে আছে।
যাও আইসক্রিমটা নিয়ে আসো।
ওই যে ফ্রিজে আছে আইসক্রিম, নিয়ে এসো যাও, আপা খুলে দিচ্ছে, যাও। ওই যে আবার দৌড়াচ্ছে, কোথায় আছে? দাঁড়া মা। আচ্ছা, আমার মেয়ে হাতেই পাচ্ছিল না, বাইর করছো?
এই আইসক্রিমের বাড়ি নিয়ে দৌড় দেই আমি, পলাই যাই। এই নাই তোমাদের আইসক্রিম নাই, আমি খাবো না।
নাফিন নাই, নাফিন নাই।
এই যে আইসক্রিম, ওটা একটু আটকাও তো, ওটা একটু আটকাও। এই যে হচ্ছে পোলারের আইসক্রিম। এই আইসক্রিমটা হচ্ছে দুই কালার। আমি
একটু দেখাও তো, এই দিক দেখাও, প্যাকেটটা দেখাও,
ও এটা
উপরটা, উপরটা তোমাকে সহ।
ম্যাঙ্গো ভ্যানিলা, ম্যাঙ্গো আর হচ্ছে ভ্যানিলা দুইটা, আর উপর
হাইরে মানুষ, এঁকে একটু
আইসক্রিম।
আমি আটকে নেই আগে, দাঁড়াও। অনামিকা একটা অনেক সুন্দর হাসি দিছে। ঠিক আছে, নিচে রাখো।
একটু রিলস করবো, ওটা আটকাও। দাঁড়াও, ওয়েট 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 ওয়েট।
এখন হচ্ছে আমার ফ্যামিলির সবাই এই যে বাটি নিয়ে বসে আছে, কোন সময় আইসক্রিম বাইর হবে আর ওরা খাবে। সবচাইতে হলো অস্থির আমার হলো ছেলে মেয়ে।
এই যে আইসক্রিম দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর আইসক্রিম।
দেখি চ্যাপটা করে ধরো, চ্যাপটা করে ধরো।
এটা কিছু, এই যে আইসক্রিম,
আর একটু দেখাও তো নিচে, তোমার হাতে রাখো।
আইসক্রিম খেয়ে নেই। দেখি আপু বাটি দাও।
এখন আইসক্রিমগুলো বাটিতে তোলা হবে, আমার ছেলে মেয়ে খাবে।
গেছে শেষ, ভালো গেছে।
এখন ওর আম্মু উঠাচ্ছিল।
মনটা খারাপ হয়ে গেল, বাটিটা ভেঙে গেছে একটা। এই যে আমার শখের আইসক্রিমের বাটিটাও অবশেষে এই আইসক্রিম খাইতে ধরে ভেঙে গেল।
আচ্ছা যাক, ভাঙে যাক, বাটি ভেঙে গেলে বাটি পাওয়া যাবে না নাকি? আমার মেয়ের এই আইসক্রিমটা অনেক পছন্দ। তোমার কোন সাইড বেশি পছন্দ মা, সাদা না? তুমি পা দিও না নিচে আবার হঠাৎ করে। দুই সাইডে পছন্দ। ঠিক আছে, উঠাও।
কি আর উঠাবো,
কে
বাড়ি গেছে ভেঙে।
আচ্ছা, বাড়ি ভেঙে গেছে তার কি আছে। ওর আম্মু এখন ওঠাচ্ছিল। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ভালোবাসা দিবেন এবং শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর লং করতে চাচ্ছিলাম না, তুমি কিছু বলবা?
ভিডিওর আগে একটা আপডেট দিতে চাই, সবারই পেজে কিন্তু একটা নতুন আপডেট আসছে, আপনারা চেক করে নিন। সেই আপডেটটা আমি অবশ্য পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা পোল, সেটা পোল POLL। আপনারা কোনো ভিডিও পোস্ট করার আগে কোশ্চেন করে ছাড়তে পারবেন, মানুষ এটাতে অ্যান্সার দিবে, এটাই আর কি, আর কিছু না। যাই হোক,
না, আমাদের মনিটাইজেশন অ্যাক্টিভ হয়ে গেছে।
আর সবগুলা আমার পেজে অ্যাক্টিভ হয়ে গেছে, আর্নিংও শুরু হয়ে গেছে অলরেডি। ওর আম্মু তো দেখে ভয়ে পাইছে, খালি ভরভর করে পয়সা উঠতেছিল। ওর আম্মু করছে কত ডলার নাকি চলে আসছে। যাই হোক, মোটামুটি ভালোই পাইছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং ভালোবাসায়। সবারই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছিলাম।
আমার ছেলে বলো তো, আচ্ছা আপনারা একটু জিজ্ঞাসা করেন, বাবা আইসক্রিম কেমন কেমন আপু? ও ইয়াম্মি বলতে পারে না, ইয়াম্মি বলে। বলো তো আপু ইয়াম্মি। তো আইসক্রিম খাচ্ছিলাম এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওরা অবশ্যই খাওয়া শেষ করলো, আমারটা কোনটা?
ওইটা।
যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।